আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সবাই জানি, যারা ফ্রিল্যান্সার আছি, যে সরকার একটি উদ্যোগ নিয়েছে, যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকে সরকারিভাবে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। এই উদ্যোগ আগেও ছিল, তো এখন নতুন করে সরকার সবাইকে সরকারি আওতায় আনতে চাইতেছে যে কতজন ফ্রিল্যান্সার দেশে আছে তাদের একটি সরকারিভাবে কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে তারা কয়েকটি সুযোগ সুবিধা পাবে। যেমন ধরেন কোনো সরকারিভাবে ট্রেনিং করতে পারবে, তারপর নিজেরা উদ্যোক্তা হওয়ার জন্য, নিজেরা নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য ব্যাংক লোন নিতে চাইলে লোন নিতে পারবে, তারপর আরও এক্সট্রা অনেক সুযোগ সুবিধা পাবে কার্ডের মাধ্যমে, আপনার ক্রেডিট কার্ড নিতে পারবে ইত্যাদি এক্সট্রা ওখানে সুযোগ সুবিধা রয়েছে। তারপর যদি পর্যায়ক্রমে কোনো সুযোগ সুবিধা যুক্ত হয় তো হবে। এখন কথা হচ্ছে যে কীভাবে আপনি সেই কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আজকে সেই কার্ডের অ্যাপ্লাই করার যে ইটি আছে, প্রসেসিংটি আছে, আজকে বারো তারিখ, তো সেই প্রসেসিংটি তারা উন্মুক্ত করেছেন। এখন কীভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়টা সম্পূর্ণ দেখিয়ে দেব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি ভিডিওটি দেখবেন কিন্তু আপনার কাছে সেই ডকুমেন্টগুলো নাই। এখানে কার্ডটি নিতে হলে আপনার যে ডকুমেন্টগুলো দরকার হবে তার ভিতরে প্রধানত হচ্ছে আপনার একটি প্রোফাইল ফটো দরকার হবে, আপনার এনআইডি কার্ড থাকতে হবে, এনআইডি কার্ডের ডেট অফ বার্থ সম্পূর্ণ একদম একুরেট থাকতে হবে। তারপর আপনি যে আর্নিং করেছেন, এখানে যে নতুন ফ্রিল্যান্সার যারা আছে তারা কিন্তু এই কার্ডটা নিতে পারবে না, আর্নিং করেছে তারা কার্ডটি নিতে পারবে। তাছাড়াও নতুন যারা তারা কার্ড নিতে পারবে, সেই প্রসেসিং যদি অ্যাড করা হয় বা যুক্ত করা হয় তার পরবর্তীতে আপনাদেরকে সেই ভিডিওটি দেওয়া হবে। তো এখানে আপনাদেরকে যাদেরকে কার্ড দেওয়া হবে তাদের সর্বনিম্ন আর্নিং থাকতে হবে পঞ্চাশ ডলার, পঞ্চাশ পঞ্চাশ ইউএসডি থাকতে হবে। আপনি আবেদন ফর্মটি যে সময় পূরণ করবেন তখন ওখানে উল্লেখ করা থাকবে। আপনি যে আহামরি গিয়েই যে আপনি অ্যাপ্লাই করে দিবেন আর আপনার পঞ্চাশ ডলার আর্নিং হয়, আপনি আর্নিং করেছেন তা বললে হবে না। আপনার সেক্ষেত্রে ওখানে প্রুফ দেখাতে হবে, আপনি যে আর্নিং করেছেন সেই প্রুফটা কিন্তু ওখানে দেখাতে হবে। আপনার সেই ডকুমেন্টটা ওখানে পিডিএফ ফাইল হোক বা আপনার জেপিজি ফাইল হোক, সেটা ওখানে সাবমিট দিতে হবে। তারপর আপনি কোন বায়ারের মাধ্যমে আর্নিং করেছেন সেই বায়ারের প্রোফাইল লিঙ্ক দিতে হবে। আরও এক্সট্রা অনেক ইত্যাদি তথ্য আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ পলিসি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে পরবর্তীতে আপনারাই সমস্যায় পড়তে পারেন আবেদনের ক্ষেত্রে। আমি একটি কথা বলে নেই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ বা আইডি থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ বা আইডিটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
তো লিঙ্কে ক্লিক করার পর আপনার এখানে এরকমের একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে লগ ইন করে সাইন ইন করতে বলবে। তো এখন সাইন ইন করবেন, আপনার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তো আপনি কীভাবে সাইন ইন করবেন? তো আপনি এখান থেকে নিচে নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমের একটি ফর্ম আপনার সামনে শো করবে। তো এখানে আপনি যে কাজটি করবেন, এখানে আপনার ফুল নেম দিয়ে দেবেন, যেটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী দেওয়া আছে। তো এখান থেকে আপনি আপনার ফুল নেমটি দিয়ে দেবেন। এখানে ফুল নেম দেওয়ার পর আপনাকে এখানে অ্যাক্টিভ জিমেল দিতে হবে। আপনার যে জিমেলটি আপনার ফোনে অ্যাক্টিভ আছে আপনি সেই জিমেলটি এখানে দিয়ে দেবেন। অ্যাক্টিভ জিমেল দেওয়ার পর আপনার নিচে এখানে একটা আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে। বন্ধ কোনো সিমের নাম্বার দিলে হবে না, আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো এখানে জেন্ডার সিলেক্ট করার পর নিচে আপনি নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। এমন পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার স্ট্রং থাকে, আপনি সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়া হলে আপনি এখান থেকে ক্যাপচারটি দিয়ে দেবেন। তো ক্যাপচারটি ভালো করে দেখে বুঝে শুনে তারপর এখানে ক্যাপচারটি দিবেন। ক্যাপচারটি দেওয়ার পর আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। আমি আবারও বলতেছি, এখানে ভালো করে ক্যাপচারটি দিয়ে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখালে আপনার এখানে যে ইমেলটি আছে, আপনার একটি ভেরিফাই ইমেল যাবে আপনার ইমেলে, যে ইমেলটি আপনি দিয়েছেন। তো যেই ইমেল আপনার ভেরিফিকেশন ভেরিফিকেশন ইমেলটা যাবে, তো সেটা আপনার স্পাম অপশনেও যেতে পারে বা আপনার জাঙ্ক অপশনেও যেতে পারে। তো বিশেষ করে আপনার জাঙ্ক অপশনেও যাওয়ার চান্সটা বেশি, তো আমার ক্ষেত্রে জাঙ্ক অপশনে আসছে। তো আপনি উপায় দেখতে পাচ্ছেন যে আমার ইমেলটি চলে আসছে। তো আমি এখান থেকে ইমেল অপশনে ক্লিক করব। তো ইমেলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা লিঙ্ক শো করতেছে। তো আমি এখান থেকে it's go অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ইমেলটি এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখান থেকে সাকসেসফুল হওয়ার পর আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে এবং আমার জিমেল দিয়ে আমি লগ ইন করে নেব। তো লগ ইন করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে আপনি এটা ভালো করে পড়ে নেবেন এখানে কি কি বলা হয়েছে। তো এখানে আপনার কিন্তু অ্যাপ্লাই করার সাত দিনের ভিতরে আপনি কার্ডটি পাবেন, আপনাকে তারা রিভিউ দিবে। তো আমি এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করব।
অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকমের একটি অপশন শো করবে। তো এরকমের শো করার পর আপনি একটু ভালো করে কিন্তু এটা পড়ে নেবেন। এখানে আপনাকে কী চেয়েছে, আপনার এখানে ন্যাশনাল আইডি কার্ড মাস্টলি দরকার হবে এবং ফাইল সাইজ থাকতে হবে পাঁচশো কেবি। তারপর এখান থেকে ফ্রন্ট ব্যাক দুই সাইজেরই দিতে হবে, দুই সাইডে দিতে হবে। তারপরে your image, মানে আপনার যে একটি প্রোফাইল আছে আপনার এখান থেকে একটা প্রোফাইল ফটো দিতে হবে। তো সেটাও পাঁচশো কেবির ভিতরে হতে হবে, তিনশো তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে। তারপর প্রুফ ইনকাম, মানে আপনি যে ইনকাম করেছেন ম্যাক্সিমাম কত ডলার ইনকাম করেছেন, কত ইউএসডি ইনকাম করছেন, সেটা কিন্তু এখানে দিতে হবে, মাস্টলি দিতেই হবে। আপনার প্রুফ হিসাবে আপনার এটার সাইজ হতে পারে টু এমবির, আপনি এটার প্রুফ হিসাবে আপনাকে একটা পিডিএফ ফাইল দিতে হবে। সর্বনিম্ন এখানে কিন্তু মিনিমাম দেওয়া আছে পঞ্চাশ ইউএসডি, তো আপনার সেই পঞ্চাশ ইউএসডির উপরে হলে আপনি এখানে সাবমিট দিয়ে দিবেন।
ইম্পর্টেন্ট যে বিষয়টি এখানে হচ্ছে documents all clear build and meet special form requirement before uploading. আপনার এখানে যে ফর্মগুলো দিবেন, আপনি এখানে যে তথ্যগুলো দিবেন সম্পূর্ণ তথ্য একুরেট থাকতে হবে, কোনো ভুল তথ্য থাকতে পারবে না এবং প্রতিটা তথ্য কিন্তু আপনার বুঝে শুনে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে এখান থেকে আপনি আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখানে আপনার এনআইডি নাম্বারটি দেওয়ার পর এখান থেকে এনআইডি আপলোড অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এনআইডি একটা ছবি দিয়ে দেবেন। যদি ফটো তোলা থাকে তো আপনি ফটোটা দিয়ে দেবেন, আর যদি ফটোটি যদি না থাকে তো আপনি এখান থেকে ফটো তুলে দিবেন। তো আমি এখানে আমার এনআইডি ফটোটি দিয়ে দেবো। পরে এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ দেবেন, তাও এনআইডি কার্ড অনুযায়ী আপনার এনআইডি কার্ডের ডেট অফ বার্থ আছে। তো এখানে সব দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার প্রোফাইলটা সিলেক্ট করে দিবেন। তো এখানে প্রোফাইলটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন। তো আমি তারপর এখান থেকে আপনার উপজেলা দিয়ে দেবেন। তারপর আপনার এখান থেকে যে এক্সপার্টস, আপনি যে এক্সপিরিয়েন্স আছে, আপনি যে বিষয়ে এক্সপার্ট আপনি সেটা দিয়ে দেবেন। যে বিষয়ে এক্সপার্ট আমি সেই বিষয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনার এখানে ইনকাম প্রুফ দিতে হবে। ইনকাম প্রুফ কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে, না দিলে হবে না। এখন আপনি ইনকাম প্রুফটা কীভাবে দিবেন, এই স্থানে কিন্তু আপনি বেঁচে পড়বেন। আপনি সম্পূর্ণ তথ্য আপনি ফিল আপ করবেন, কিন্তু আপনি ইনকাম টু প্রুফটা দিতে পারতেছেন না। তো আমি এখান থেকে টিক চিহ্ন অপশনে ক্লিক করে একটু দেখি সাবমিট নেয় কিনা। আমি ইনকাম প্রুফটা দিব না, আমি এখান থেকে সাবমিট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সাবমিট নিতেছে না। এখন এখানে কথা হয়েছে যে আমার এখানে কি কি ভুল হয়েছে, আমি একটু ভুলটা আপনাদেরকে বলি। তো আমার এখান থেকে যে এনআইডি কার্ডটা দিতে হবে তার সাইজ হতে হবে পাঁচশো কেবি। তারপর আপনার এখানে যে পিকচার ফটোটা আপলোড করবেন তাও হতে হবে তিনশো পিক্সেলের। এই আমার দুইটা ভুল। আর হচ্ছে আমি যে এখানে দিয়েছি যেটা, এখানে কিন্তু আপনার যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে আমি একটু দেখি, হ্যাঁ, যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ইনকাম, এটা কিন্তু মাস্টলি দরকার হবে। এখন আমরা যারা নতুন ফ্রিল্যান্সার আছি, তারা কিন্তু এখন পর্যন্ত ইনকাম করতে পারে নাই, শুধু শুধু যাইয়ে আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করার চেষ্টা করব বারবার, তারপর অ্যাপ্লাই করেও কোনো লাভ হবে না। তো ভাই অ্যাপ্লাই করে কোনো লাভ নাই, কারণ এটা হচ্ছে যারা ইনকাম করতে পারছে, যারা সফল ফ্রিল্যান্সার শুধু তাদের জন্য। তো তাদের জন্যটা কি, আপনার এখানে সম্পূর্ণ ফর্মটা এখানে পূরণ করে এখানে আপনি টিক চিহ্ন অপশনে ক্লিক করে সাবমিট দিয়ে দিলে ফর্মটি আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো অ্যাপ্লাই হওয়ার আগে আপনার কাছে ভেরিফিকেশন কোড আসবে, আপনার ইমেলে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাবমিট দিলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনার সাত দিনের জন্য তারা ওয়েটিং লিস্টে রাখবে। তো সাত দিনের ভিতরেই আপনাকে তারা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে ইমেলের মাধ্যমে। তারপর এখান থেকে আপনি আপনার কার্ডটি আপনি সংরক্ষণ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন অপশন আছে, এখানে ক্লিক করে আপনি কার্ডটি সংরক্ষণ করতে পারবেন। এখানে আপনার ফ্রিল্যান্সার আইডিটা দিয়ে দেবেন, এনআইডি নাম্বার দিয়ে দেবেন, সাবমিট অপশনে কোড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। আপনার মেসেজের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনাকে একটা ফ্রিল্যান্সার আইডি দেওয়া হবে, ওটা দিয়ে আপনি এখানে ক্লিক করলে আপনি আপনার কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আবারও বলতেছি, এটা শুধু যারা আর্নিং করতে পারছেন সফল ফ্রিল্যান্সার তাদের জন্য। এখানে আমরা যারা নতুন ফ্রিল্যান্সার আছি যে এখন পর্যন্ত আর্নিং করতে পারিনি, কোনো প্রুফ নাই, তারা কিন্তু এখান থেকে আপনারা কার্ডটি সংগ্রহ করতে পারবেন না। তো পর্যায়ক্রমে যদি এরকম কোনো আপডেট আসে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার।